গুড মর্নিং, আমি রিম্পা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একেবারে ছাদে জামা কাপড় মেলতে। আর এখানে বৃষ্টির জল পেয়ে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। আমার তো ভালোই লাগছে বেশ দেখতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কার কার বাড়িতে এরকম ফুল গাছ আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন একটা ফুল গাছ আছে। এই ফুল গাছটার কি নাম আমি জানি না। গাছটাও দেখতে যেমন ভালো লাগছে, আর ফুলগুলোও ঠিক সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে ফুল গাছটা। আর এটার কী নাম আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি বললাম না, জামা কাপড়গুলো ছাদে একবারে মেলতে চলে এসেছি, কারণ ওয়েদারটা আজকে না মেঘলা মেঘলা করছে, কখনো রোদ দিচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে, এরকম হচ্ছে। তাও জামা কাপড়গুলো কেচেছি। আর আজ যেহেতু রবিবার, আমার বরের ডিউটি ছুটি ছিল, ও নিজে সব রান্নাবান্না আজকে ওই করবে। আর ছুটি থাকলে বা ঘরে থাকলে সব কিছু ওই বেশিরভাগ ওই নিজেই করে। আমি নিচে এসে দেখছি আমার বর কিছুটা বাজার করে নিয়ে এসে, টমেটো নিয়ে এসেছে, এখানে দুধ নিয়ে এসেছে, আর মনে হয় সোয়াবিনের প্যাকেট নিয়ে এসে। দুধ আনতে বলেছিলাম চা করার জন্য, আর আমি ঘরে পনির তৈরি করব, সেই কারণে আমি বলেছিলাম একটু বেশি করেই দুধ আনতে, তো নিয়ে এসেছিলো। আর আমি এখানে সকালবেলা আমরা টিফিন করতে বসে গেছি। আজ বর বানিয়েছিল ঘুগনি। আগের দিন রাতে মটরগুলো আমি ভিজোতে দিয়ে দিয়েছিলাম, তো ওই নিজেই সব করেছে এসে বাজার থেকে। আর আমি এখানে মুড়ি খেয়ে নিচ্ছি। আর ঘুগনির সাথে কার কার এরকম কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আমি চাল নিয়ে নিচ্ছি, কারণ দুপুরে রান্না চাপাতে হবে। তো বেশি চাল নিইনি, এক বাটি আর একটুখানি নিয়েছি, ওইটাতেই আমাদের হয়ে যাবে। তো এখানে মাংসটা দেখতেই পাচ্ছেন, একবারে আমার বর কিন্তু ধুয়ে ধায়ে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছে। ও এইসব করে, আমি কিন্তু এসব কিছু করি না। তো রান্না করতে করতে আমাকে এখানে মাংস দিয়েছিল খাওয়ার জন্য, তো খাওয়া হয়ে গেছে। তারপর ফ্রিজটা পরিষ্কার করব, সেই কারণে দেখছি কত এখানে বরফ জমে গেছে। আর ওখানে মাছের এটা ঢোকানো ছিল কৌটোটা, তো এখানে দেখুন বরফগুলো প্রচুর পরিমাণ জমে গেছে। তো আমি ফ্রিজটা পরিষ্কার করে স্নান টান করে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একেবারে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে রান্না হয়েছিল শাক ভাজা, আর এখানেও শাক হয়েছিল, আর এখানে কাঁকরোল ভাজা হয়েছিল। খাওয়া দাওয়ার পর দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। কার কার কোন সাইডে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর বিকেলবেলা না এই বৃষ্টির কারণে আমি আজকে আর বাইরে যেতে পারলাম না, তাই মনটা খুব খারাপ লাগছিল। মনটা খারাপ লাগছিলো কারণ সারাদিন এই একই ঘরে বন্ধ হয়ে থাকতে আমারও ভালো লাগে না। হয়তো ছাদে আর ঘর, ছাদ আর ঘর, আর কোথাও একা একা বাইরে বেরোয় না বরকে ছাড়া, কোথায় আর বা একা একা যাবো। ওর যেদিন ছুটি থাকে বা তাড়াতাড়ি কাজ থেকে চলে আসে সেই দিনকে আমরা বেড়াতে বেরোই। আর রোববারটা বেড়াতে বেরোই, কিন্তু এই বৃষ্টির কারণে আর বেড়াতে যাওয়া হলো না, তাই আজকে আমার মনটা খুব খারাপ।